এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিধবা ভাতা পেতে গেলে আপনার কি কি ডকুমেন্টস বা কি কি যোগ্যতা আপনার প্রয়োজন বা কি কি শর্ত থাকে, তো আজকের ভিডিওতে বিস্তারিত আমরা এ বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো বিধবা ভাতা পেতে গেলে অবশ্যই আপনাকে দেখা যায় যে সংশ্লিষ্ট যে এলাকা আছে সেখানে নাগরিক হতে হবে এবং আপনার সংশ্লিষ্ট এলাকার ভোটার আইডি কার্ড থাকতে হবে এবং আপনার যে বয়স আছে তা 18 বছরের ঊর্ধ্বে হতে হবে, 18 বছরের নিচে হলে হবে না। প্রয়োজনীয় কাগজপাতির সাথে আপনার দেখা যায় যে সেখানে আপনার ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং আপনার যে কারেন্ট বিলের কাগজ বা এরকম কিছু ডকুমেন্টস আপনার সাবমিট করা লাগতে পারে। তো আপনার সেখানে যে শর্তাবলীর মধ্যে গুরুত্বপূর্ণ একটি শর্তাবলী হলো যে আপনার যে বার্ষিক যে আয় বা বার্ষিক যে ইনকাম সেটা আপনার 15,000-এর নিচে হতে হবে। 15,000-এর উপরে হলে আপনি সেখানে বিবেচিত হবেন না, বিধবা ভাতার প্রাপ্তির বা বিধবা ভাতা প্রার্থীর হিসেবে আপনি বিবেচিত হবেন না। এছাড়া আপনার আরেকটি বিষয় হলো যে বিধবা ভাতা পেতে গেলে আপনাকে আপনার যে ডকুমেন্টস আছে সেগুলোর পাশাপাশি আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সার্টিফিকেট এগুলো আপনার প্রয়োজন হবে। এছাড়া আপনার বিধবা ভাতা পাওয়ার ক্ষেত্রে আপনার আরো যে সকল কাগজপত্রগুলো লাগে তার মধ্যে আপনার দেখা যায় এই যে টাকাগুলো প্রদান করা হয় মাসিকভাবে, সেখানে ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট, চেয়ারম্যান সার্টিফিকেট, আপনার আর স্বামীর আগের ভোটার আইডি কার্ডের ফটোকপি এগুলো আপনার যেতে পারে বিশেষ ক্ষেত্রে। আর আপনার যে আয়ের ক্ষেত্রে সে কথাটি আপনার জানিয়েছিলাম সেটা তো আপনাদেরকে বলেই দিলাম যে 15,000-এর নিচে আপনার ইনকাম হতে হবে, বার্ষিক ইনকাম। তো এর মাধ্যমে আপনি সহজেই বিধবা ভাতার জন্য আবেদন করতে পারবেন।